সর্বপ্রথম যেখান থেকে জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল কৃষ্ণনগর রাজবাড়ীর জগদ্ধাত্রী, সেই জগদ্ধাত্রী প্রতিমাকে দেখতে পাচ্ছ সামনের অংশে এবং বর্তমান কৃষ্ণনগর রাজবাড়ির যিনি রানীমা রয়েছে তাকেও দেখতে পাচ্ছ সামনে।
রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির যে নাটমন্দির, সেই নাটমন্দির কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়বাতির আলোতে সেজে উঠেছে। সে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ির যে এখানে সিন্দুক, সে সিন্দুক কিন্তু রাখা রয়েছে।
সামনের অংশে দেখতে পাচ্ছ বর্তমান কৃষ্ণনগর রাজবাড়ির মহারাজা।
এই একদম সাইডের অংশে দেখতে পাচ্ছ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের ব্যবহার করা কিছু জিনিসপত্র কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র, gopal bhar এবং মন্ত্রী সকলে কিন্তু তাদের যে রাজসভা, অর্থাৎ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভা, সেই রাজসভার একদম বিল্ডিংয়ের বাইরের অংশটা কিন্তু দেখতে পাচ্ছ। জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল, সেটা দেখতে পাচ্ছ এখানে মূর্তির মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। একদম ভেতরের অংশে সম্পূর্ণ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের এবং রানীমার বেশ কিছু ব্যবহার করা আসবাবপত্র এখানে কিন্তু সযত্নে সাজিয়ে রাখা রয়েছে। তো নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে, নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ, তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. এখন আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগরে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির একদম নাট মন্দিরের ভেতরের অংশে। এই Rajbari থেকেই কিন্তু জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল এবং মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির প্রথম জগদ্ধাত্রী ঠাকুর, অর্থাৎ কৃষ্ণনগরের রাজবাড়ির যে প্রথম জগদ্ধাত্রী ঠাকুর যেখান থেকে সূচনা হয়েছিল, সেই জগদ্ধাত্রী প্রতিমাকে চলো তোমাদের দর্শন করানো যাক। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির একদম নাট মন্দিরের ভেতরের অংশে। যেই নাট মন্দিরে একসময় মহারাজা কৃষ্ণচন্দ্র রায়, gopal bhar এবং তখনকার মহারানী মন্ত্রী সহ রাজসভার সকল সদস্য তারা কিন্তু আসত। এবং আজকে এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির ভেতরের কিছু অংশ, তার পাশাপাশি সম্পূর্ণ যেখান থেকে দুর্গাপুজোর পরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল কৃষ্ণনগর Rajbari, সেই রাজবাড়ির একদম নাট মন্দিরে আমি দাঁড়িয়ে রয়েছি। আমার পেছনের অংশে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুর্গাপুজোর সময় মা দুর্গার আরাধনা হয়। ঠিক তার পেছনের অংশে কিন্তু জগদ্ধাত্রী পুজো, অর্থাৎ আজকের নবমীর সন্ধ্যায় জগদ্ধাত্রী পুজোয় মা জগদ্ধাত্রীর পুজো হচ্ছে এবং নাট মন্দির দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আলোয় সেজে উঠেছে। তো চলো সম্পূর্ণ কৃষ্ণনগর মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির ভেতরের জগদ্ধাত্রী পুজো এবং মহারাজা কৃষ্ণচন্দ্র এবং রানীর ব্যবহার করা কিছু জিনিসপত্র তোমাদের সামনে তুলে ধরা যাক। তো স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। কৃষ্ণনগর একদম রাজবাড়ির সামনের অংশে চলে এসেছি ধীরে ধীরে। আর দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। আর তোমাদের যদি দেখাই, দেখতে পাচ্ছ এই সাইডে একটা পূজা মণ্ডপ রয়েছে এবং এই সাইডে বাঁহাতে গলিতে আরও একটি পূজা মণ্ডপ রয়েছে এবং সামনের অংশে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সামনের অংশে কিন্তু রয়েছে কৃষ্ণনগরের Rajbari. একদম সামনের অংশে অসাধারণ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ লাইটের পরপর সারিবদ্ধ গেটে সেজে উঠেছে কৃষ্ণনগরের রাজপথ। এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। একদম চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। আজকে জগদ্ধাত্রী পুজোর নবমী, সেই নবমীর সন্ধ্যায় অনেকটাই ভিড় রয়েছে কৃষ্ণনগরের ঐতিহ্যের Rajbari. যেই রাজবাড়িতেই সর্বপ্রথম কিন্তু জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল কৃষ্ণনগর রাজবাড়িতে। একদম সামনের অংশে দেখতে পাচ্ছ যে লাল কালারের দুয়ারটা রয়েছে ফটক, এই ফটক কিন্তু পরপর তিনটে রয়েছে, এরপরে কিন্তু রয়েছে Rajbari. তো চলো সাইডে আগে তোমাদের Rajbari দেখানো যাক।
কৃষ্ণনগর রাজবাড়ির একদম সামনের অংশে রয়েছি এবং সামনের অংশে দেখতে পাচ্ছ যেটা ফটক, এই সাইডে কিন্তু একটা ফটক রয়েছে এবং এই সাইড দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছে। তার পাশাপাশি সম্পূর্ণ নবনির্মিত রং করে দেখতে পাচ্ছ সুন্দর করে সাজিয়ে তোলানো হয়েছে কৃষ্ণনগর রাজবাড়ির যে ফটক, এই সামনের অংশে একটা রয়েছে এবং তার পাশাপাশি আরও সামনের দিকে এগোলে এখানেও কিন্তু আরও একটি ফটক রয়েছে। তারপরে এগুলোকে কিন্তু সিংহদুয়ার বলা হয়। তারপরে কিন্তু রয়েছে রাজবাড়ির মূল গেট। নবমীর সন্ধ্যায় দেখতে পাচ্ছ রাজবাড়ির সামনে অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ দু সাইড দিয়ে কিন্তু এখানে মেলাও বসেছে এবং চলো সম্পূর্ণ রাজবাড়ির একদম সামনের দিকে প্রবেশ করা যাক। সম্পূর্ণ একদম সামনের অংশে যে ফটকটা দেখতে পাচ্ছ সিংহদুয়ার, পরপর কিন্তু তিনটে রয়েছে এবং বর্তমানে নবনির্মিতভাবে রং করে কিন্তু সুন্দর করে সাজিয়ে তোলানো হয়েছে। এবং একদম সামনের অংশে দেখতে পাচ্ছ একটি সিংহ রয়েছে, সেজন্য কিন্তু এগুলো সিংহদুয়ার। একদম চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির সামনের অংশে। সাইডের যে গেট রয়েছে সেই কৃষ্ণনগর রাজবাড়ির গেট দেখতে পাচ্ছ। এই সাইডের গেট দিয়ে চলো ভেতরের অংশে প্রবেশ করা যাক এবং কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রীকে তোমাদের দর্শন করাবো। দেখতেই পাচ্ছ ভেতরের অংশে সম্পূর্ণ কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরের অংশে অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ রাজবাড়ির ভেতরে এখানে কিন্তু সাইডে নার্সারিও করা হয়েছে এবং সম্পূর্ণ সামনের অংশে তোমরা যে নাট মন্দির টাইপের দেখতে পাচ্ছ এর ভেতরেই কিন্তু একসময় মহারাজা কৃষ্ণচন্দ্র, gopal bhar এবং মন্ত্রী সকলে কিন্তু তাদের যে রাজসভা, অর্থাৎ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভা, সেই রাজসভার একদম বিল্ডিংয়ের বাইরের অংশটা কিন্তু দেখতে পাচ্ছ সামনের অংশেই রয়েছে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ কৃষ্ণনগর রাজবাড়ির যে এখানে রাজসভার যে বিল্ডিং, সেই বিল্ডিং এবং খুব সুন্দরভাবে কিন্তু সামনের অংশে আলো দিয়ে সেজে উঠেছে। কৃষ্ণনগর রাজবাড়ির রাজসভার একদম উপরের অংশটা দেখতে পাচ্ছ কতটা পুরনো, সম্পূর্ণ কিন্তু কড়ির যে কড়িবর্গার যে ছাদ সেটা কিন্তু রয়েছে, যেটা আমাদের বাড়িতেও রয়েছে। এবং সামনের অংশে দেখতে পাচ্ছ এখানে পরপর ঝাড়বাতি দিয়ে সাজানো রয়েছে। তার পাশাপাশি সামনের অংশে এখানে কিন্তু সুবিশাল একটি বারান্দা করা রয়েছে, যেখানে বারোদোলের মেলা হয় চৈত্র মাসে। এবং এই সাইডে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরে ভিড় রয়েছে আজকে নবমীর সন্ধ্যায়। তো চলো কৃষ্ণনগর রাজবাড়ি, অর্থাৎ যেখান থেকে প্রথম জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল, সেই কৃষ্ণনগর মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির জগদ্ধাত্রী ঠাকুরকে তোমাদের দর্শন করানো যাক। সম্পূর্ণ 12 দোলের যে সিংহাসন 12টা, সেই 12টা সিংহাসন কিন্তু দেখতে পাচ্ছ পরপর এখানে রাখা রয়েছে। চৈত্র মাসে সম্পূর্ণ দোলের পরে, দোলের 12 দিন পরে এখানে কিন্তু এক মাস ধরে মেলা চলে এবং সম্পূর্ণ যে বারান্দাটা দিয়ে যাচ্ছি এখানে কিন্তু 12 দোলের মেলা যে বিগ্রহ সেগুলো কিন্তু থাকে। সম্পূর্ণ কৃষ্ণনগর রাজবাড়ির যে নাট মন্দির, সে নাট মন্দিরের আগেকার দিনের যে পুরোনো দিনের যে ডিজাইন, সে ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছ। এবং সামনের অংশেই কৃষ্ণনগর রাজবাড়ির যে জগদ্ধাত্রী ঠাকুর, সেই জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ আগেকার দিনের কত নিখুঁত কারুকার্যের কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির যে নাট মন্দির, সেই নাট মন্দির। এবং সম্পূর্ণ কৃষ্ণনগর মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির যে নাট মন্দির, সেই নাট মন্দির কিন্তু ঝাড়বাতির আলোয় খুব সুন্দরভাবে সেজে উঠেছে।
এবং তার পাশাপাশি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের নাট মন্দির, অর্থাৎ যে নাট মন্দিরের ভেতরে দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে, দেখতে পাচ্ছ দর্শনার্থীর কিন্তু অনেকটাই ভিড় রয়েছে আজকে। এই একদম সাইডের অংশে দেখতে পাচ্ছ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের ব্যবহার করা কিছু জিনিসপত্র কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি একদম মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের যে নাট মন্দির, অর্থাৎ দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোর নাট মন্দির ঢাকের আওয়াজে গমগম করছে। তার পাশাপাশি প্রচুর পরিমাণে দর্শনার্থী দূর দূরান্ত থেকে কিন্তু এসে ভিড় করেছে। দেখতে পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ির যে এখানে সিন্দুক, সে সিন্দুক কিন্তু রাখা রয়েছে। তার পাশাপাশি তোমাদের যদি দেখাই একদম সামনের অংশে, সম্পূর্ণ সামনে যে এই সুবিশাল জায়গাটা দেখতে পাচ্ছ, যেখানে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে ঝাড়বাতি দিয়ে। এই সামনের অংশে দুর্গাপুজোর সময় কিন্তু দুর্গাপুজো হয়, সামনের অংশে দেখতে পাচ্ছ দুর্গাপুজোর মা দুর্গার কাঠামো রয়েছে এবং পেছনের অংশে কিন্তু রয়েছে জগদ্ধাত্রী ঠাকুর। দেখতে পাচ্ছ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির যে নাট মন্দির, সেই নাট মন্দির কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়বাতির আলোতে সেজে উঠেছে। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে কৃষ্ণনগরের একসময় রাজা মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির ভেতরের অংশ। সম্পূর্ণ আজ জগদ্ধাত্রী পুজোর নবমীর সন্ধ্যায় দেখতে পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ির একদম ভেতরের অংশ খুব সুন্দর ঝাড়বাতিতে কিন্তু সেজে উঠেছে। তার পাশাপাশি সম্পূর্ণ একদম সামনের অংশে রয়েছে দুর্গাপুজোর সময় যে জায়গায় দুর্গাপুজো হয় সেই অংশটা কিন্তু রয়েছে ওই সামনে। তার পেছনের অংশে জগদ্ধাত্রী ঠাকুরের পুজো হচ্ছে এবং দেখতেই পাচ্ছ কত প্রাচীন আগেকার দিনে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলের যে নাট মন্দির, সেই নাট মন্দির। তো চলো সম্পূর্ণ জগদ্ধাত্রী প্রতিমা এবং মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের ব্যবহার করা কিছু জিনিসপত্র তোমাদের সামনে তুলে ধরা যাক। তার পাশাপাশি এই অংশে যদি তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ নাট মন্দিরের ভেতরটা বর্তমানে কিন্তু পুনর্নির্মাণ করে সাজিয়ে তোলানো হয়েছে এবং একদম সামনের অংশে ওই অংশে মহারাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহার করা কিছু জিনিসপত্র কিন্তু রয়েছে। চলো তোমাদের দেখানো যাক। সম্পূর্ণ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির একদম ভেতরে নাট মন্দিরের অংশটা দেখতে পাচ্ছ। আর জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কিন্তু খুব সুন্দরভাবে আলো দিয়ে সেজে উঠেছে এই রাজবাড়ির নাট মন্দির। তার পাশাপাশি অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে তারা কিন্তু আসছে এই রাজবাড়িতে এবং রাজবাড়ির মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের তখনকার বেশ কিছু সিন্দুক, সেগুলোকেও কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ সামনের অংশে তোমাদের দেখালাম মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের ব্যবহার করা বেশ কিছু জিনিসপত্র, সেগুলো কিন্তু এই সামনের অংশে পরপর এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছ তখনকার দিনের বেশ কিছু আয়না, ঘড়ি, সেগুলোও কিন্তু এখানে রয়েছে। এবং তার পাশাপাশি সকলেই কিন্তু এই রাজবাড়ির সুন্দর যে ভেতরের দৃশ্য সেটাকে কিন্তু ক্যামেরাবন্দি করছে এবং খুব সুন্দরভাবে সম্পূর্ণ দুর্গা দালানের সামনের অংশটা কিন্তু সেজে উঠেছে। তো চলো ভেতরে গিয়ে মা জগদ্ধাত্রীকে তোমাদের দর্শন করানো যাক। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের তখনকার দিনের ব্যবহার করার যে পালকি সামনের অংশে দেখতে পাচ্ছ, সেই পালকি রয়েছে। তার পাশাপাশি একদম একদম এখানে যেরকম পালকি দেখতে পাচ্ছ, পালকির পাশে তখনকার সময়ের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলের বেশ কিছু চেয়ার এবং তার পাশাপাশি কিন্তু মহারাজা এবং রানীর বেশ কিছু আসবাবপত্র সেগুলোকেও কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রানী যে পালকি করে যেত সেই পালকি দেখতে পাচ্ছ এবং মহারাজার ব্যবহার করা চেয়ার রয়েছে। তার পাশাপাশি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের তখনকার দিনের বেশ কিছু ছবিও কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের তখনকার আমলের ছবি। মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সম্পূর্ণ আসবাবপত্র শুরু করে তখনকার দিনের কাপ প্লেট সমস্ত কিছু কিন্তু দেখতে পাচ্ছ এখানে সাজানো রয়েছে। এবং একদম আগেকার দিনের পুরনো যে জিনিস এবং বর্তমানে এখন যিনি রানী রয়েছে তারও কিন্তু এখানে একটি ছবি রয়েছে। Rajbari যিনি রানী রয়েছে অমৃতা রায়, তার কিন্তু একটি ছবি রয়েছে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি তখনকার দিনের বেশ কিছু পুরনো আসবাবপত্র থেকে শুরু করে বেশ কিছু জিনিস কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো রয়েছে। এবং তার পাশাপাশি আরও সামনের অংশে কীরকমভাবে জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল সেটা দেখতে পাচ্ছি এখানে মূর্তির মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। সম্পূর্ণ নৌকার উপরে রয়েছে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় এবং রাজসভার যে পুরোহিত ছিলেন তিনি, এবং সম্পূর্ণ কীরকমভাবে জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল সেই যে ইতিহাসটা সেটা কিন্তু নিচের অংশে এখানে লেখা রয়েছে। সম্পূর্ণ জগদ্ধাত্রী পুজো কীরকমভাবে সূচনা হয়েছিল সেই যে লেখাটা সেটা দেখতে পাচ্ছ একদম নিচের অংশে কিন্তু এখানে রয়েছে, চাইলে তোমরা স্কিপ করে দেখে নিতে পারো। এবং তার পাশাপাশি সম্পূর্ণ মূর্তির মাধ্যমে কিন্তু এখানে মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের একটি মূর্তি কিন্তু এখানে তৈরি করা রয়েছে। এবং তার পাশাপাশি আরও সামনের অংশে বেশ কিছু ব্যবহার করা জিনিসপত্র সেগুলো কিন্তু এখানে সাজিয়ে তোলানো রয়েছে। এবং বর্তমানে যিনি রাজা এবং রানী রয়েছে Rajbari তাদেরও কিন্তু এখানে ছবি রয়েছে। সম্পূর্ণ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের ব্যবহার করা বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছ এবং বর্তমানে যিনি রাজা এবং রানী রয়েছে তাদের ছবি এখানে রয়েছে। তার পাশাপাশি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের ছবিও কিন্তু একদম সামনের অংশে দেখতে পাচ্ছ রয়েছে। এবং তখনকার দিনের বেশ কিছু পুরনো আসবাবপত্র কিন্তু এখানে সযত্নে সাজিয়ে রাখা রয়েছে রাজবাড়ির ভেতরের অংশে। কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সম্পূর্ণ একটি ছবি দেখতে পাচ্ছ একদম সামনের অংশে কিন্তু এখানে রয়েছে। কৃষ্ণনগর রাজবাড়ির মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলের বেশ কিছু সিন্ধুক দেখতে পাচ্ছ, এই অংশে কিন্তু একটি সিন্ধুক রয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ নাট মন্দিরের বিভিন্ন কোনায় বিভিন্ন কিন্তু সিন্ধুক তখনকার দিনে Rajbari সাজিয়ে তোলানো রয়েছে। এবং Rajbari নাট মন্দির দেখালাম, তার পাশাপাশি চলো জগদ্ধাত্রী প্রতিমাকে তোমাদের দেখাবো। তার আগে সামনের অংশে মহারাজা এবং রানী যে বাগানে যেই জায়গায় এসে বসতেন সেই জায়গাটাকেও দেখতে পাচ্ছ কিন্তু এখানে সাজিয়ে তোলানো রয়েছে। তার পাশাপাশি সামনের অংশে তোমরা যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু তখনকার দিনে মহারাজা কৃষ্ণচন্দ্র রায় রানী যে ব্যবহার করার বসবাসের বিল্ডিং, সেই বিল্ডিং কিন্তু রয়েছে এবং বর্তমানে যারা রাজা এবং রানী রয়েছে তারা কিন্তু এই পুজোর টাইমে এসে এই বিল্ডিংয়ে থাকে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ব্যবহার করা তখনকার দিনের বেশ কিছু পুরনো আসবাবপত্র দেখতে পাচ্ছ এখানে কিন্তু সযত্নে সাজিয়ে রাখা রয়েছে এবং তখনকার দিনের বেশ কিছু ঝাড়ের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু সযত্নে এখানে রয়েছে। অর্থাৎ রাজা এবং রানীর বেশ কিছু পুরনো ডিজাইন অর্থাৎ ব্যবহার করা জিনিসপত্র সেগুলো কিন্তু এখানে সাজিয়ে তোলানো রয়েছে। একদম সামনের অংশে তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাজবাড়ির দুর্গাপুজোর সময় মা দুর্গার পুজো হয়। সেই মা দুর্গার যে কাঠামো, সেই কাঠামো কিন্তু দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। মা দুর্গার কাঠামো কিন্তু রাখা রয়েছে কৃষ্ণনগর রাজবাড়িতে এবং পেছনের অংশে ঢাক বাজছে, মা জগদ্ধাত্রীর সন্ধ্যাবেলার আরতি চলছে। এবং আজকে নবমীর সন্ধ্যায় সম্পূর্ণ এই জগদ্ধাত্রী ঠাকুরের যেই জায়গায় ভোগ রান্না করা হয় সেই উনুনও কিন্তু দেখতে পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়িতে রয়েছে। এবং জগদ্ধাত্রী ঠাকুরকে দর্শন করার জন্য প্রচুর পরিমাণে কৃষ্ণনগর রাজবাড়িতে কিন্তু দর্শনার্থীর জমায়েত হয়েছে। তার পাশাপাশি মহারাজা কৃষ্ণচন্দ্র এবং রানীমার ব্যবহার করা আরও বেশ কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছ রাজবাড়ির একদম ভেতরের অংশে। সম্পূর্ণ মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের এবং রানীমার বেশ কিছু ব্যবহার করা আসবাবপত্র এখানে কিন্তু সযত্নে সাজিয়ে রাখা রয়েছে আজও কৃষ্ণনগর রাজবাড়ির ভেতর। চলো বন্ধুরা, কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমানে যারা রাজা এবং রানী রয়েছে তাদেরকে তোমাদের এবার দেখানো যাক। কৃষ্ণনগর রাজবাড়ির ভেতরে সম্পূর্ণ জগদ্ধাত্রী প্রতিমাকে দর্শন করার জন্য দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু দর্শনার্থী ভিড় রয়েছে। এবং যেখান থেকে জগদ্ধাত্রী ঠাকুরের পুজো শুরু হয়েছিল কৃষ্ণনগর Rajbari, সেই রাজবাড়ির মা জগদ্ধাত্রীকে চলো সামনে থেকে দেখাই। সন্ধ্যাবেলার আরতি কিন্তু এখানে চলছে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ কৃষ্ণনগর রাজবাড়িতে মা জগদ্ধাত্রীর যে সন্ধ্যাবেলার নবমীর আরতি, সেই আরতি কিন্তু চলছে। এবং একদম সামনের অংশে দেখতে পাচ্ছ যেখান থেকে জগদ্ধাত্রী সূচনা হয়েছিল কৃষ্ণনগর Rajbari, সেই রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা।
কৃষ্ণনগর রাজবাড়ির বর্তমান দেখতে পাচ্ছ রানীমা বর্তমানে তোমাদের যে দেখালাম যে বাড়িটা এখানে দেখতে পাচ্ছ, এই বাড়িতেই কিন্তু বর্তমানে রাজা এবং রানী থাকে। রানীমা কিন্তু এখান দিয়ে দেখতে পাচ্ছ আরতির পরে কিন্তু তিনি আবার ভেতরে প্রবেশ করছে। তো এটাই কিন্তু রয়েছে কৃষ্ণনগর মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ির বর্তমান রাজা এবং রানী যেখানে থাকে সেই বিল্ডিংটা।